নমস্কার, আজকে আমরা BSNL এর কিছু ট্যারিফ সম্পর্কে জানব। অক্টোবর মাস 2024, এই মাসে BSNL এর 24 বছর কমপ্লিট হয়েছে। সেজন্য BSNL 500 টাকার থেকে তার উপরে যে রিচার্জগুলো আছে সেই রিচার্জের উপরে কিছু এক্সট্রা বেনিফিট দিচ্ছে। তার মধ্যে হচ্ছে 24 জিবি এক্সট্রা ডাটা এবং 24 দিন এক্সট্রা ভ্যালিডিটি। এই জিনিসগুলো আপনারা দেখে নেবেন। উপরের যে লাইনগুলো আছে তার মধ্যে দেখুন কিছু কিছু 666, 699 এই যে প্ল্যানগুলো আছে, এই প্ল্যানগুলো 1 থেকে 1 অক্টোবর থেকে 24শে অক্টোবর পর্যন্ত আপনারা যদি রিচার্জ করেন তাহলেই কিন্তু এই 500 টাকার উপরে যেহেতু হচ্ছে এই 24 জিবি এক্সট্রা ডাটা 24 দিনের জন্য পাবেন। 24 জিবি এক্সট্রা ডাটা 24 দিনের জন্য ভ্যালিডিটি, মনে রাখবেন, extra validity 24 GB data extra পাচ্ছেন আপনারা যে কোনো রিচার্জের উপরে, 500 টাকার উপরে হতে হবে। অক্টোবর মাসে কিছু কিছু রিচার্জ প্ল্যানের পরিবর্তন এসেছে এবং কিছু কিছু প্ল্যান উইথড্র করে নেওয়া হচ্ছে। তার মধ্যে 184, 85, 86, 184, 185, 186 এই তিনটি প্ল্যান উঠিয়ে নেওয়া হচ্ছে। 187 রিচার্জটি যেরকম ছিল সেরকমই থাকবে, 28 দিনের ভ্যালিডিটি, 1.5 জিবি করে পার ডে। 298, 399, 666, 699, 999 এই প্ল্যানগুলো কিন্তু অক্টোবরের 20 তারিখের পরে আর রিচার্জ করতে পারবেন না, উইথড্র করে নেওয়া হচ্ছে। আবার বলছি, 298 টাকা, 399 টাকা, 666 টাকা, 699 টাকা আর 999 টাকা। এই যে কালার, এই কালারে যে বেগুনি কালারের রোগুলো দেখতে পাচ্ছেন, এই রোগুলোর যে ডাটাগুলো আছে, প্ল্যানগুলো আছে, এই প্ল্যানগুলো কিন্তু উইথড্র করে নেওয়া হচ্ছে। আগামী 20 অক্টোবর 2024-এর পরে কিন্তু আর এগুলো রিচার্জ করতে পারবেন না। কিছু কিছু প্ল্যানের চেঞ্জ এসেছে, তার মধ্যে হচ্ছে 345 টাকার যে রিচার্জ প্ল্যানটি আছে সেই 345 টাকার রিচার্জ প্ল্যানটি ইনক্লুড হয়েছে। আনলিমিটেড টক টাইম পাচ্ছেন যে কোনো এসটিডি কলে বা লোকাল কলে, যে কোনো নাম্বারে আপনি কল করতে পারবেন 345 টাকার রিচার্জে। প্রত্যেক দিন 1 জিবি করে পার ডে পাচ্ছেন, তার মানে এটা 60 দিন ভ্যালিডিটি, 60 ডে ভ্যালিডিটি, 60 ডেতে 60 জিবি নেট পাবেন প্রত্যেক দিন 1 জিবি করে। এটি চেঞ্জ হয়েছে বা নতুন এসেছে।
চেঞ্জ হয়েছে 485 টাকার রিচার্জে। 485 টাকার রিচার্জে আগে কিন্তু আমরা 82 দিন করে 1.5 জিবি করে পার ডে নেট পেতাম। এটা একটু পরিবর্তন করা হয়েছে। 485 টাকার যে প্ল্যানটি ছিল এই প্ল্যানটিকে 2 জিবি পার ডে করা হয়েছে, সঙ্গে দুদিন ভ্যালিডিটি কমিয়ে 80 দিন করা হয়েছে। আগে এটি ছিল, এটি কিন্তু এখন যদি আপনারা রিচার্জ করেন তাহলে কিন্তু 485 টাকা রিচার্জ করলে আপনি কিন্তু 2 জিবি পার ডে নেট পাবেন এবং 80 দিন ভ্যালিডিটি পাবেন। এটা আগে ছিল 82 দিন আর 1.5 জিবি করে পার ডে নেট। এটা 500 এমবি বাড়িয়ে দেওয়া হয়েছে, দুদিন কমিয়ে দেওয়া হয়েছে, তবুও কিন্তু অন্যান্য কোম্পানির থেকে অনেক সস্তা। আর বাদবাকি যে প্ল্যানগুলো ছিল তেমনই আছে। একটি নতুন প্ল্যান ইনক্লুড হয়েছে, তার মধ্যে হচ্ছে 897 টাকা। এই 897 টাকা যদি আপনারা রিচার্জ করেন আনলিমিটেড কল পাবেন, টোটাল পাবেন 90 জিবি ডেটা। কতদিনের জন্য? 180 দিন, মানে 6 মাস। আপনারা 897 টাকা রিচার্জ করলে যে কোনো নাম্বারে আনলিমিটেড টক টাইম পেয়ে যাচ্ছেন, সঙ্গে টোটাল 90 জিবি পাবেন। তার মানে আগে যে প্ল্যানটি ছিল 699, এই 699 প্ল্যানটি কিন্তু তুলে দেওয়া হচ্ছে। এই 699-এর প্ল্যানটিতে কিন্তু পার ডে ছিল 500 এমবি করে, 512 এমবি করে বা 500 এমবি করে, যেটাই হোক, 0.5 জিবি করেছিল, 1 জিবিও না, হাফ জিবি করেছিল। তা এটা যেহেতু তুলে নেওয়া হচ্ছে 20 তারিখের পরে, নতুন একটি ইনক্লুড হয়েছে একই রকমভাবে। দেখুন হাফ করলে 90কে আমরা যদি 2 দিয়ে গুণ করি তাহলে কিন্তু 180 পাচ্ছি। তার মানে ওই 0.5 জিবি একই রকম রেখেছে, খালি এটা ভ্যালিডিটি বাড়িয়ে দিয়েছে, টাকা বাড়িয়ে দিয়েছে। আর এখানে কিন্তু আমরা পুরোপুরি 90 জিবি পাবো। সেটা আমি যদি 30 দিনে 90 জিবি শেষ করে দেই তাও আমি 90 জিবি পাবো। তো 30 দিনের পরে আর আমি ইন্টারনেট ইউজ করতে পারবো না, সেজন্য ভেবে চিন্তে আপনাদের কিন্তু ইউজ করতে হবে। তাহলে এটা কিন্তু খুবই একটি সুন্দর প্ল্যান। 897 টাকায় 90 জিবি পাচ্ছেন, 180 দিনের ভ্যালিডিটি। যাদের কম ইন্টারনেট লাগে তাদের জন্য এটা অনেকটা উপকারিত হবেন তারা। এখানে দেখুন মেনশন করা আছে 20/10/2024 থেকে এই প্ল্যানগুলো উইথড্র করে নেওয়া হচ্ছে। 184, 85, 86, 298, 399, 666, 699 আর 999, এগুলো উইথড্র করা হচ্ছে। আর যেগুলো উইথড্র করা হয়ে গেছে অলরেডি সেগুলোও নিচে দেওয়া আছে। আর ফুল টক টাইম ভ্যালু, যারা টক টাইম দরকার 220 টাকায় 220 টাকা পাচ্ছেন, 500 টাকায় 500, 550 টাকা, 1100, 2000, 5000, এই যে ফুল টক টাইম, যা রিচার্জ করবেন তাই টক টাইম পাবেন। আর বাদবাকিগুলো তো সেম আছে। তার মধ্যে খুব সুন্দর একটি প্ল্যান হচ্ছে 1999, আর টোটাল এক বছরের জন্য পাচ্ছেন 600 জিবি। আমি এটা খুব প্রেফার করি, এটা আমি রিচার্জ করি সবসময়, কারণ কোনোদিনও আমি বেশি ইউজ করলে সেখান থেকে খরচ হয়, আবার কোনোদিনও কম করলে ওটা জমে থাকে।
এই গেল আজকে আমাদের স্ট্যাটাস BSNL এর রিচার্জ নিয়ে। আপনারা নোট ডাউন করতে পারেন। আর এখান থেকে পুরো অক্টোবর মাসে যদি আরও চেঞ্জ হয় পরের মাসে আমরা আবার ভিডিও বানাবো। এটা কিন্তু পুরো অক্টোবর মাসের, অক্টোবর 2024, তার কিন্তু রিচার্জ প্ল্যানগুলো প্রত্যেক মাসে মাসে আপনারা খেয়াল করবেন, অল্প বিস্তর কিছু কিছু চেঞ্জ হতেও পারে বা কন্টিনিউ হতে পারে। ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।